অনেক সময় আপনারা আমাদের কাছে আসেন আপনাদের শত্রুকে পাগল করার জন্য অথবা শত্রুর কোনো ক্ষতি করার জন্য কিছু টোটকা নিতে, এবং আপনারা আমাদেরকে আমাদেরকে বলেন যে আপনাদেরকে যেন এমন কিছু টোটকা যেই দেই, যে টোটকাটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনার শত্রুকে খতম করতে পারবেন অথবা শত্রুকে পাগল বানাতে পারবেন। তাই আপনাদের এই কথা চিন্তা করে আজকে আপনাদের জন্য এমন একটি টোটকা নিয়ে আসছি, যে টোটকাটির মাধ্যমে খুব সহজে আপনারা আপনার শত্রুকে পাগল করতে পারবেন এবং এই টোটকাটি করলে অবশ্যই আশা করি আপনার শত্রু পাগল হয়ে যাবে। তবে আপনার আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, কাউকে ক্ষতি করার জন্য এই টোটকাটি কেউ করবেন না, কারণ এটি একটি কুফুরি কালাম। আমি আগেই বলে দিলাম এটি একটি কুফুরি কালাম টোটকা। আপনারা কাউকে ক্ষতি করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, এই টোটকাটি করবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, এখন আমি আপনাদেরকে স্ক্রিনে একটি তাবিজ দিয়েছি, টোটকা দিয়েছি। এই টোটকাটির মাধ্যমে আপনারা চাইলে খুব সহজে আপনার শত্রুকে পাগল বানাতে পারবেন। আমি নিয়মটি ভিডিওর শেষে বলে দিব, তবে নিয়মটি বলার আগে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ইচ্ছা করে কখনো কোনো মানুষকে এত বড় সর্বনাশ করবেন না যদি সে আপনার কোনো ক্ষতি না করে। আর সে যদি আপনার কোনো ক্ষতি করে থাকে তাহলে আপনি তাকে করতে পারেন। আর তারপর রিকোয়েস্ট করব, আপনারা বিভিন্ন সময় আমাদেরকে ডিস্টার্ব করেন বিধায় এই সমস্ত টোটকা আপনাদেরকে দিতে বাধ্য হই। কেউ কাউকে ক্ষতি করার জন্য এমন টোটকা ব্যবহার করবেন না, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। এটা লেখার নিয়ম হচ্ছে, এই টোটকাটি আপনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যার রজনীতে লিখতে হবে। শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যার রজনীতে লেখার পরে এই টোটকাটি যে কোনো একটি কালো কাকের গলায় পেঁচিয়ে ছেড়ে দিবেন কাকটিকে। আপনার কাজ এতটুকুই শেষ। আমি আবারও বলছি, যে কোনো অমাবস্যার রজনীতে টোটকাটিকে লিখে শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যার রজনী হতে হবে। তারপর কাকের গলায় আপনি পেঁচিয়ে টোটকাটিকে ছেড়ে দিতে হবে। আপনার কাজ এতটুকুই বাস। আশা করি আপনার শত্রু অতি তাড়াতাড়ি কিছুদিনের ভিতরেই পাগল হয়ে যাবে এবং পাগল হতে সে বাধ্য। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন, অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।